হ্যালো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দেহ-ভোগ বশীকরণ, অর্থাৎ কোনো একটা নারীকে বশীভূত করে তার দেহভোগ করবেন কিভাবে, তার সাথে মিলন সহবাস করবেন কিভাবে, সে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করবো, শেখাবো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে আপনি আপনার পছন্দের নারীকে বশীভূত করে আপনি তাকে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন এবং চাইলেই তার সাথে দেহভোগ করতে পারবেন, চাইলেই তাকে বিয়ে করতে পারবেন। এই বশীকরণের মাধ্যমে আপনি ওর সমস্ত মনে করেন মস্তিষ্ক, সমস্ত মস্তিষ্কের ভিতরে আপনিই থাকবেন শুধু, মানে ওর কোনো কিছুই ভালো লাগবে না। সে আপনার সাথে দেখা করার জন্য ছটফট করতে থাকবে, আপনার সাথে দেখা না করা পর্যন্ত শান্তি পাবে না। আপনাকে ওর সাথে কোনো রকমভাবে যোগাযোগ করার প্রয়োজন নেই, সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে, নিজেই আপনার সাথে কথা বলবে, নিজেই সব কিছু উজাড় করে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। তো অনেকে আছেন যারা দেশে থাকেন এবং দেশের বাইরের মানুষকে বশীভূত করতে চান। হ্যাঁ বন্ধুরা, দেশের বাইরেও যদি বশীভূত করতে চান দেশের বাইরেও হবে, তবে এলাকার মানুষকে বশীভূত করলে বা পরিচিত কাউকে বশীভূত করলে তার সাথে মিলন বা সহবাস করতে পারবেন, কিন্তু দেশের বাইরে বশীভূত করলে ওটা বশীভূত হবে, তবে তাকে ভোগ করতে পারবেন না, কারণ সে তো দেশের বাইরে। কিন্তু সে আপনার সাথে কন্টিনিউয়াসলি কথা বলবে এবং আপনার সম্পূর্ণ বশীভূত থাকবে। আপনি মোবাইলে যখন কথা হবে তখনই সব কিছু বুঝে যাবেন যে হ্যাঁ কতটা বশীভূত হয়েছে। তো দেশে, দেশের বাইরে বা যেখানে কাজ করেন সব জায়গাতেই এই নকশা, এই মন্ত্র কার্যকরী একটি কাজ দিবে আপনাদের। তো এটা সম্পূর্ণরূপে নোংরা একটি কাজ। আপনারা যারা অনেকে আছেন যারা কোনো মেয়েকে ভালো লেগে গেছে, সে আপনাকে কোনোভাবে পাত্তা দিচ্ছে না, অহংকার বেশি, তা আপনাকে মানে অবহেলা করতেছে, তো এইসব ব্যক্তির জন্য এগুলো কাজ মনে করেন 100% কাজে আসে। তো এটা করলে যতই অহংকারী হোক না কেন, যতই দেমাগ থাক না কেন, আপনি এই কাজ করলে সে নিজে থেকে আপনার কাছে আসতে বাধ্য। এটা সম্পূর্ণরূপে কুফরি একটা কাজ। তো চলুন নিয়মটা বলে দিই। তার আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো মন্ত্রটি আপনাদের যে কোনো দিনই নকশা মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। তো তবে এটা শুক্রবার দিন করা বেশি উত্তম, ও শুক্রবার দিনে করলে এই মন্ত্রের ক্ষমতা দ্বিগুণ হয়ে যায়। অতএব আপনারা শুক্রবার দিনে করার চেষ্টা করবেন। মাত্র 7 বার মন্ত্রটি পাঠ করতে হবে, বেশি না, মাত্র 7 বার। তো কিভাবে মন্ত্রটি পাঠ করবেন? আপনাকে সর্বপ্রথম নিজেকে পাক পবিত্র রাখতে হবে। পাক পবিত্র হয়ে যাবেন। পাক পবিত্র হয়ে অর্থাৎ আপনি মানে নোংরা অবস্থায় এর মন্ত্র কখনো পাঠ করতে যাবেন না। পাক পবিত্র হয়ে আপনি ফাঁকা জায়গায় যাবেন অথবা একটা ফাঁকা রুমে বসবেন, যাতে ওখানে কেউ আপনাকে বিরক্ত না করে। কোলাহল মুক্ত জায়গা হতে হবে এবং যে জায়গায় বসে মন্ত্রটি পাঠ করবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। তো এইভাবে সব কিছু আটঘাট বেঁধে আপনাকে কাজটি করতে হবে। তো আপনার মন্ত্রটি দেখতে পাচ্ছেন, মুখে রস দেহ বশ, মুখে রস দেহ বশ, অমুক নারীর দেহ করি বশ, দোহাই দোহাই দোহাই। তো অমুক নারীর অমুক অমুক জায়গায় যে মেয়েকে বশীভূত করতে চান তার নামটা ওখানে উচ্চারণ করতে হবে। তো এভাবে করে সম্পূর্ণ মন্ত্রটি আপনাকে পড়তে হবে মাত্র সাতবার। সাতবার মন্ত্রটি আপনাকে চোখ বন্ধ করে পড়তে হবে। আপনি বসবেন ফাঁকা জায়গায় বসে, পাক পবিত্র হয়ে পবিত্র জায়গায় বসে আপনি যেদিকে ওই মেয়ের বাসা, যদি পশ্চিম দিক বাসা হয় ওই মেয়ের, তাহলে পশ্চিম দিক বসে মুখ করে বসে চোখ বন্ধ করে আপনাকে এই মন্ত্রটি সাতবার পাঠ করতে হবে। সাতবার পাঠ করতে হবে। আর যদি দক্ষিণ দিক মেয়ের বাসা হয়, দক্ষিণ দিক মুখ করে বসবেন আপনার রুমে বসে নকশাটি মন্ত্রটি সাতবার পাঠ করবেন। করলে আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করতে হবে না। কিন্তু আপনার পাক পবিত্র থাকতে হবে বা যে রুমে বসবেন রুমটাও যেন পবিত্র হয়। তো এরকম করে আপনি কাজটা করবেন। মাত্র সাতবার পাঠ করার মাধ্যমে আপনার কাজ সম্পন্ন হয়ে যাবে। ওই মেয়ে যেখানেই থাক, যে অবস্থায় থাক, ছুটে আপনার কাছে আসতে বাধ্য। তবে আপনারা অনেকে ভয় পেতে পারেন যে এই বশীকরণ করবো, লোক জানাজানি হবে কিনা। জি না, এটা আপনার এবং তার মধ্যে সীমাবদ্ধ থাকবে, বাইরের কোনো ব্যক্তি জানবে না। এ বিষয়ে আপনি নিশ্চিত থাকেন, কারণ এগুলো পরীক্ষিত তদবির, এগুলো পরীক্ষিত তদবির টোটকা, এগুলা কোনো রিস্ক নাই বেঁধে আপনাদের মাঝে উপস্থাপিত করি। যেসব জিনিসের রিস্ক আছে, যেসব জিনিসে আমার সাবস্ক্রাইবারদের ক্ষতি হবে, এসব জিনিস আমি দেই না। যেগুলো উপকৃত হবেন সেই জিনিসগুলো আমি দিয়ে থাকি। তো যারা অনুমতি নেবেন আমার থেকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যাবেন, অনুমতি পেয়ে যাবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করলে বা কমেন্টে নিজের নামটা না লিখে দিয়ে গেলে আমি কাউকে অনুমতি দেই না। তো এভাবে মূলত কাজ করবেন, 100% কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। দোয়া অবশ্যই আপনাদের সাথে থাকবে। আর স্ক্রিনে যে নম্বর, এটা আমার ইমো নম্বর, ইমোতে এসে যে কোনো প্রয়োজন বা জিজ্ঞাসা করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।